একেই বলে ক্যাপ্টেন্স নক। ইউএস এর মতো দলের বিরুদ্ধে টিম ইন্ডিয়ার টপ অর্ডার যখন পুরোপুরিভাবে ধসে পড়েছে, তখন সূর্যকুমার যাদব একাই ব্যাট হাতে সেই পতন প্রতিরোধ করলো আর মাত্র উনপঞ্চাশ বলে চুরাশি রানের একটা দুরন্ত ইনিংস খেলে বুঝিয়ে দিল যে টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন টিম ইন্ডিয়া যখন বিপদে পড়বে তখন তাকে রক্ষা করতে জানে। যেখানে ভারতের বাকি ব্যাটাররা একাত্তর বল খেলে সর্বমোট চুয়াত্তর রান করলো, সেখানে সূর্যা ভাই একাই উনপঞ্চাশ বলে চুরাশি রান করে বুঝিয়ে দিল যে আগের বছর ফর্মটা ছিল না, কিন্তু এই বছর মাঠে আগুন জ্বালাতে এসেছে সূর্যা ভাই। ইউএস এর বিরুদ্ধে ভারতীয় ব্যাটিং অর্ডারের ব্যর্থতা ভারতের জন্য যেমন একটা চিন্তার বিষয়, তেমনি সূর্যা ভাইয়ের দুরন্ত ফর্মে ফেরা কিন্তু আমাদেরকে একটা ভালো ইঙ্গিত দিচ্ছে যে ভারত বিশ্বকাপে ভালো কিছু করতে চলেছে। আগামী ম্যাচগুলোতে ভারতের ব্যাটিং অর্ডার যদি এভাবে ফ্লপ করে, সেটা কিন্তু ভারতের জন্য বিপদের হতে চলেছে। তোমাদের মতামত কমেন্টে জানাবে আর Crictalk with Agni কে সাবস্ক্রাইব করবে।